দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip চৌরাস্তার মোড়ে সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ ও Kakdwip ব্লক তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানানো হলো। দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এই বছরের মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিনেই Kakdwip চৌরাস্তার মোড় থেকে যাতায়াতকারী সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রীদের হাতে সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ ও Kakdwip ব্লক তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে তুলে দেওয়া হলো একটি করে পেন, ফাইল, জলের বোতল, পেন্সিল এবং ইরেজার। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমস্ত পথ চলতি মানুষ থেকে শুরু করে পরীক্ষার্থীদের অভিভাবক ও অভিভাবিকারা। দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip চৌরাস্তার মোড়ে সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ ও Kakdwip ব্লক তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানানো হলো। দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এই বছরের মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিনেই Kakdwip চৌরাস্তার মোড় থেকে যাতায়াতকারী সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রীদের হাতে সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ ও Kakdwip ব্লক তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে তুলে দেওয়া হলো একটি করে পেন, ফাইল, জলের বোতল, পেন্সিল এবং ইরেজার। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমস্ত পথ চলতি মানুষ থেকে শুরু করে পরীক্ষার্থীদের অভিভাবক ও অভিভাবিকারা। Bureau report, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।